বন্ধুরা, কোটিপতি হোক বা ভিখারি, বিবাহিত হোক বা অবিবাহিত, চাকরি হোক বা ব্যবসা, বাড়ি থাকুক বা না থাকুক, অর্থ থাকুক বা না থাকুক, বন্ধু থাকুক বা না থাকুক, নেশা করুক বা না করুক, মোবাইল থাকুক বা না থাকুক, ফর্সা হোক বা কালো, লম্বা হোক বা নাটা, অতিথিরা বাড়িতে আসুক বা না আসুক, সুস্থ হোক বা অসুস্থ, সফল অসফল, প্রত্যেকটি মানুষের জীবনে সমস্যা আছে। দ্বিতীয় বিষয়, আমাদের বর্তমান সমাজে বেশ কিছু মানুষ আছে যারা ইগো নিয়ে চলে, যাদের কাছে তাদের position, বিলাসিতা, সম্মানের গুরুত্ব বেশি, যারা সর্বদা যেখানে যায় নিজে মহান ভালো সেটা প্রমাণ করতে ব্যস্ত থাকে। আশা করব দুটো গল্পই আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পগুলো ভালো লাগলে একটা লাইক আশা করব। রবিন, যে নিজের সমস্যাগুলোকে ম্যানেজ করতে করতে হতাশ হয়ে পড়েছিল, কিছু করুক বা না করুক দুই বেলা মন্দিরে গিয়ে সে পুজো করত। এত পুজো করেও ঈশ্বরকে ডেকেও কোনো ফল হয়নি। প্রতিদিন সে মন্দিরে যেত আর ঈশ্বরকে নিজের জীবনের সমস্যাগুলোকে বলতো। সেই মন্দিরে এক মহাত্মা সাধু প্রতিদিন সন্ধ্যায় আরতি করতে আসতেন। একদিন আরতির পর যখন তিনি ঈশ্বরের মূর্তির নিচে বসেছিলেন, সেই সময় রবিন সেই মন্দিরে আসে। রবিন সেই দিন কোনো একটা কারণে প্রচণ্ড রেগেছিল। সে মন্দিরে এসেই চেঁচাতে শুরু করে, সকাল বিকাল তোমার পুজো করি, তাহলে তুমি আমাকে এত কষ্ট দাও কেন? সমস্যার পর সমস্যা, একটা সমস্যা কাটে না আরেকটা সমস্যা চলে আসে। এখনও চাকরিতে সেটেল হতে পারলাম না, প্রমোশন হতে হতে আটকে যায়, মা বাবার শখ এখনও পূরণ করতে পারিনি, স্ত্রীর বাচ্চার জন্য কিচ্ছু করতে পারিনি, এখনও নতুন বাইক কিনতে পারলাম না, আমার চেনা জানা কারুরই তো এত সমস্যা নেই, তাহলে আমার জীবনে এত সমস্যা কেন প্রভু? সেই সাধু এই কথাগুলো শুনছিল। তিনি রবিনের কাছে আসেন আর বলেন, তোমার কি মনে হয় সমস্যা শুধু তোমারই জীবনে? রবিন বলে, অন্যদের কি সমস্যা আছে আমি জানি না, তবে তাদের সমস্যা আমার সমস্যা থেকে এত বড় নয়। আচ্ছা, তাহলে তুমি তোমার সমস্যা থেকে মুক্তি পেতে চাও, তাই তো? রবিন বলে, নিশ্চয়ই, যদি উপায় থাকে তাহলে আজই আমার সমস্যা থেকে মুক্তি পেতে চাই। সেই সাধু রবিনকে একটা মন্দিরের ঠিকানা দেন এবং বলেন, সেই মন্দিরের পাশে একটি অশ্বত্থ গাছ আছে, তুমি তোমার সমস্যাগুলো একটা একটা করে কাগজে লেখো, তারপর সেই কাগজগুলো একটা একটা করে লাল কাপড়ের পুঁটলি বানিয়ে সুতো দিয়ে বেঁধে সেই পুঁটলিগুলো সেই অশ্বত্থ গাছের ডালে বেঁধে দিয়ে এসো, তোমার বর্তমান সব সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু একটা শর্ত আছে, সেখানে অনেকে তাদের সমস্যাগুলো একইভাবে সেই গাছের ডালে বেঁধে রেখেছে। তোমার এক একটা সমস্যার জন্য কোনো না কোনো পুঁটলি তোমাকে খুলে নিতে হবে। সেই পুঁটলির মধ্যে যে সমস্যা থাকবে সেটা তোমার জীবনে যুক্ত হবে। রবিন প্রথমে ভাবে তার সমস্যাগুলোই পৃথিবীর সবচাইতে বড় সমস্যা। 10-12টা পুঁটলি বানায় সে তার সমস্যা দিয়ে। পরের দিন সকালে চলে যায় সেই মন্দিরে যেখানে সেই সাধু তাকে যেতে বলেছিল। আনন্দ সহকারে নিজের কাছে থাকা সেই পুঁটলিগুলো বেঁধে দেয় সেই গাছে। এবার তো তাকে 10-12টা অন্য পুঁটলি খুলতে হবে। সে একটা ছোট পুঁটলি খুলতে যায়, তারপর ভাবে যদি এই পুঁটলিতে জটিল কোনো রোগের সমস্যা থাকে, সে হাত সরিয়ে নেয়। এইভাবে সে এক এক করে বিভিন্ন পুঁটলি খুলতে যায় আর বিভিন্ন সমস্যার কথা ভাবে। হতে পারে এই ব্যক্তির দুটো চোখই নেই, হতে পারে এই ব্যক্তি দুই বেলা খেতে পায় না, হতে পারে কারোর স্ত্রী চলে গেছে, হতে পারে কারোর বাচ্চা নেই, হতে পারে কেউ হ্যান্ডিক্যাপ, হতে পারে কারোর ক্যান্সারের মতো কঠিন ব্যাধি আছে, হতে পারে কেউ ঋণে জর্জরিত, ইত্যাদি ইত্যাদি। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু কোনো পুঁটলি সে সাহস করে খুলতে পারে না। শেষমেশ সে নিজের সমস্যার পুঁটলিগুলোই খুলে চলে আসে মন্দিরে। সেখানে সেই মহাত্মা সাধুকে বলে, প্রভু, আমি অন্যদের সমস্যা জানি না, হয়তো সেই সমস্যা নিয়ে আমার জীবন আরও খারাপ হয়ে যেতে পারে। আমি আমার সমস্যাগুলো অন্তত জানি, কিন্তু অজানা কোনো সমস্যা যেটা আমার থেকেও বড় হতে পারে, সেটাকে হ্যান্ডেল করব কি করে? আমি বুঝে গেছি সমস্যা নিয়েই জীবন কাটাতে হবে, নিজেকেই সেই সমস্যার সমাধানের ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনে রাখলে সমস্যাকে বাধা বলে মনে হবে না। প্রথমত, সমস্যাকে ভয় না পেয়ে সেটার সম্মুখীন হন। সেটাকে বড় ভাবার কিছুই নেই, কারণ আপনার সমস্যা যতই বড় হোক না কেন, এই জগতে এমন প্রচুর মানুষ আছে যাদের সমস্যা আপনার থেকে অনেক অনেক গুণ বেশি। দ্বিতীয়ত, জীবনের সমস্যা শেষ, জীবন শেষ। জীবনের সমস্যা শেষ, সফলতা শেষ। তৃতীয়ত, সমস্যাকে বেশি গুরুত্ব দেবেন না। মনে করুন এই সমস্যা কাটিয়ে উঠতে পারলেই অনেক বড় কিছু আপনি প্রাপ্তি করতে পারেন। বন্ধুরা, সকলকে দেখানোর যে মুখোশ মানুষ পরিধান করে, সেটার পরিধানে মানুষের নিজস্বতা বলে কিছু থাকে না। এক রাজার স্ত্রী ছিলেন তথাগত বুদ্ধের ভক্ত। বিয়ের আগে থেকেই তিনি ভগবান বুদ্ধকে অনুসরণ করতেন, ওনার বাণী শুনতেন। স্ত্রীর কাছ থেকে তথাগতর ব্যাপারে শুনে শুনে রাজারও ইচ্ছা জাগে ওনার সাথে দেখা করার। একদিন সেই রাজ্যের রাজধানীতে তথাগত নিজের শিষ্যদের সঙ্গে করে নিয়ে আসেন। সেই খবর পায় রাজার স্ত্রী। তিনি রাজাকে বলেন, তথাগত আমাদের রাজ্যে এসেছেন।
তোমার ওনার সাথে দেখা করা উচিত। তুমি এই রাজ্যের রাজা, ওনাকে স্বাগত জানানো তোমার কর্তব্য। রাজা বলেন, তুমি ঠিকই বলেছ, আমি রাজ্যের রাজা, আমি ওনাকে আমার কাছে রাখা সবচাইতে মূল্যবান হিরেটা উপহার দেব, তিনি এতে খুবই আনন্দ পাবেন। রানী বলেন, তুমি ভুল করছো, তথাগত একজন ভিক্ষুক, ওনার কাছে ওই হীরের কোনো মূল্যই নেই। আমি যতদূর জানি উনি পদ্ম ফুল পছন্দ করেন, তুমি পুকুর থেকে একটা পদ্ম নিয়ে ওনার কাছে যাও। রাজা বলেন, ঠিক আছে, আমি হিরে এবং পদ্ম দুটোই নিয়ে যাব, দেখি উনি কোনটা বেশি পছন্দ করেন। রাজা নিজের ভালো লাগাটাকে অন্যেরও ভালো লাগবে বলে মনে করতে থাকেন। এক হাতে হিরে আর এক হাতে পদ্ম নিয়ে তিনি হাজির হন বুদ্ধের কাছে। সেই সময় অনেক শিষ্য ওনাকে ঘিরে বসেছিলেন। মহারাজ রাজকীয় ছলে ধীরে ধীরে বুদ্ধের কাছে আসেন এবং যে হাতে হিরে ছিল সেই হাত বাড়িয়ে দিয়ে বলেন, প্রভু, এটা আপনার জন্য। বুদ্ধ হাসি মুখে বলেন, ফেলে দাও। রাজা ঘাবড়ে যায়, এত দামি জিনিস ফেলে দেব? রাজা সেই হিরেটা নিয়ে দাঁড়িয়ে থাকেন। বুদ্ধ আবার বলেন, ফেলে দাও। এত মানুষের মাঝে কিছুই করার ছিল না রাজার, বাধ্য হয়ে রাজাকে ফেলে দিতে হয় সেই হিরেটা। তারপর রাজা তার অপর হাত বাড়িয়ে দেন, যে হাতে পদ্ম ছিল। বুদ্ধ বলেন, ফেলে দাও। রাজা বুঝতে পারেন না কি করবে। বুদ্ধ আবার বলেন, ফেলে দাও। রাজা ফেলে দেন সেই পদ্মটিও। সকলে এই ব্যাপারটি দেখছিলেন। সেই সময় সেখানে পিন ড্রপ সাইলেন্স ছিল। বুদ্ধ পুনরায় বলে, ফেলে দাও। রাজা বলেন, আমার দুই হাতই তো ফাঁকা, এখন আমি কি ফেলব? বুদ্ধ আবার হাসি মুখে বলেন, ফেলে দাও। রাজা ভাবেন, ইনি তো আমায় পাগল করে দেবেন, কি বলতে চাইছেন ইনি? আমার কাছে ফেলার মতো আর কি আছে? তিনি এবার বিরক্ত হয়ে বলেন, আমি বললাম তো আমার কাছে ফেলার মতো কিছুই নেই, হিরে পদ্ম দুটোই তো ফেলে দিয়েছি, আমার হাত খালি, আপনি কি ফেলার কথা বলছেন? বুদ্ধ বলেন, আমি তোমার অহংকারের মুখোশ ফেলতে বলছি, আমি তোমার দম্ভের মুখোশ ফেলতে বলছি, তোমাকে নিজের মতো হতে বলছি। এই পৃথিবীতে সবাই নিজের মতো, এখানে কেউ রাজা নয়, কেউ মন্ত্রী নয়, কেউ উচ্চ জাতের নয়, কেউ ছোট জাতের নয়, কেউ বড় নয়, কেউ ছোট নয়, সবাই নিজের মতো, সবাই মানুষ।
বন্ধুরা, আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, নিজেকে চিনুন, সেইভাবেই মানুষের সঙ্গে মিশুন, চলুন যা আপনি নিজে। দ্বিতীয়ত, অতিরিক্ত কিছু পেয়ে অহংকার করা বন্ধ করতে হবে, এতে একটা সময় পর পাশে কাউকে পাওয়া যাবে না। তৃতীয়ত, নিজেকে মুখোশের আড়ালে রাখবেন না, সব কিছুকে অ্যাকসেপ্ট করুন, যেটা আপনার নেই সেটাকে নিয়ে আক্ষেপ করবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।